নবজাতকের জন্য ঈদ উপহার, যা থাকছে আপনার সাধ্যের মধ্যে। সন্তান জন্মের পরে সব বাবা মায়ের সমস্ত ধ্যান ধারণা তার নবজাতককে ঘিরে। যে তার সন্তানকে আদর করবে, গুরুত্ব দেবে, ভালোবাসবে, নতুন বাবা মায়েরা তাকেই আপন ভাববে। আর ভালোবাসা প্রকাশের অনন্য মাধ্যম হচ্ছে উপহার দেয়া। আমরা সবাই চাই বিশেষ দিনে আমাদের ভাই বোন, বন্ধু বান্ধব, কলিগের নবজাতককে উপহার দিতে। উপহার চাইলে যে কোনো দোকান বা যে কোনো জায়গা থেকেও আপনি কিনে নিতে পারেন। তবে আপনার সাধ্যের মধ্যে শুভেচ্ছা বার্তা সহ সাজানো গোছানো এমন একটি ঈদ উপহার জিমাম নিয়ে এসেছে, যা সব নতুন বাবা মায়েরা মনে রাখতে বাধ্য। এই বিশেষ দিনে আপনার পক্ষ থেকে নবজাতকের জন্য জিমামের এই বিশেষ ঈদ গিফট বক্সটি হতে পারে আপনার ভালোবাসা ও যত্নের বহিঃপ্রকাশ। হয়তো এই সামান্য মূল্য দিয়ে কেনা উপহারটি তার কাছে হয়ে যেতে পারে অমূল্য। কিভাবে দিবেন এই উপহার? আপনি চাইলে আমাদের ওয়েবসাইট অথবা মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে এখনই ক্লিক করুন নিচের দেওয়া অর্ডার নাও বাটন। আপনার সামনে চলে আসবে নতুন একটি গিফট প্যাকেজ ইন্টারফেস। এর নিচে কিছু গিফট বক্সের অপশন আসবে, সেখান থেকে আপনি আপনার গিফটটি সিলেক্ট করুন। সেখানে আপনি আপনার নাম, আপনার ফোন নাম্বার, উপহারটি আপনি যাকে পাঠাতে চাচ্ছেন তার নাম, তার ফোন নাম্বার, তার অ্যাড্রেস এবং শুভেচ্ছা বার্তাটি ওখানে লিখে দিবেন। আপনি চাইলে আপনার হয়ে আমরা আপনার জন্য শুভেচ্ছা বার্তা লিখে দিতে পারি এবং নিচে পেমেন্ট গেটওয়ে অপশনে বিকাশে পেমেন্ট করে দিলেই আমরা আপনার হয়ে পৌঁছে দিব আপনার কাঙ্ক্ষিত প্রিয়জনের কাছে এই উপহারটি। তবে আপনি নিজে রিসিভ করতে চাইলে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনি চাইলে মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে হলে আপনি যাকে উপহারটি পাঠাতে চাচ্ছেন তার নাম, ফোন নাম্বার এবং পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলেই আমরা পৌঁছে দিব আপনার এই উপহারটি আপনার কাঙ্ক্ষিত প্রিয়জনের কাছে। জিমামের এই ঈদ গিফট বক্সটি আজই সংগ্রহ করুন এবং শিশুর হাসিতে ঈদকে আরও আনন্দময় করে তুলুন।